আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। বরাবর ন্যায় আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন Starfil 100, Starfil 100 sildenafil 100 mg একটি ঔষধ। এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি বেনহাম ফার্মাসিউটিক্যাল লিমিটেড। মূলত আপনি স্টারফিল 100টা কেন খাবেন বা কী জন্য খাবেন বা কখন খেতে হবে ইত্যাদি এই বিষয় নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। যারা একদমই গিটার বাজাতে পারেন না বা আপনার গিটার বাজাতে গেলে গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য Starfil 100 বেশ উপকারী। এই ওষুধটি খাবার ফলে আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে যে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ওষুধই সেবন করেছেন বা কোনো ধরনের ওষুধও যখন কাজ হচ্ছে না, তাদের জন্য Starfil 100 বেশ উপকারী। ওষুধটি খাবার ফলে আপনার গিটার চলবে দীর্ঘ সময় এবং আপনিও গিটার বাজাতে পারবেন অনেক সময় নিয়ে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে গিটারে হাত মেরে গিটারের তারগুলো ঢিলে করে ফেলেছেন, তাদের জন্য Starfil 100 mg সহায়ক হিসেবে কাজ করে। এই ওষুধটি খাবার ফলে আপনি ওনার সঙ্গে কাজ করবেন 1 থেকে 2 ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে। তবে এই ওষুধগুলো দেখা যাচ্ছে আপনি <clears throat> বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে, যে কোনো স্থান থেকে খুব সহজে সংগ্রহ করে খেতে পারবেন। এই ওষুধটি আপনি যখনই খাবেন ঠিক তার 30 মিনিট পরে আপনার গিটার একদমই চাঙ্গা হয়ে যাবে এবং সারা রাত টনটন করে বাজবে এবং মনের আনন্দে সুখে আপনি গিটার বাজাতে পারেন। কারণ অনেকে যদি খুশি না রাখতে পারেন, দেখা যাচ্ছে বিভিন্ন প্রকার সমস্যা হলেও হতে পারে। ওষুধটি আপনি কি জন্য খাবেন বা খেয়েছেন এটি মূলত আপনার গিটারের উপর ডিপেন্ড করবে। তো এবার আসি ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট। ওষুধটি মূলত আপনাকে 18 বছরের বয়সের উপরে হতে হবে এবং আপনি একজন প্রাপ্তবয়স্ক হতে হবে এবং খাবার ঠিক 30 মিনিট পূর্বে বা খাবার পর আপনাকে খেতে হবে, কারণ এই ওষুধটি খাবার পর আপনাকে খেতে হবে এবং কাজ শুরু করার 30 মিনিট পূর্বে ওষুধটি সেবন করতে হবে। এবং যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা রয়েছে তারাও খেতে পারবেন। তবে আমি বলবো আপনি অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে এই ওষুধটি আপনাকে সেবন করতে হবে, কারণ এটি একটি ওয়ান টাইমের ওষুধ। অতিরিক্ত খাওয়ার ফলে দেখা যাচ্ছে আপনার চোখ লালচে হওয়া বা আপনার যে আরও সমস্যা, অ্যালার্জির সমস্যা, চুলকানির সমস্যা, এটি হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আজ দেখা হবে অন্য একটি নতুন ভিডিও। ধন্যবাদ সবাই।